আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে সাতই ফেব্রুয়ারি রোজ শুক্রবার আমরা মান্দা থানার অন্তর্গত নওগাঁ জেলার চৌবাড়িয়া বিখ্যাত চৌবাড়িয়া হাটে এসে উপস্থিত হয়েছি। আমি এখন আজকে বাচ্চা হাটা দিয়ে আমাদের প্রথম পর্বটা শুরু করছি। এরপর দ্বিতীয় পর্বেতে আপনাদের জন্য থাকছে বকনা এবং গাভী গরুর সম্পর্কে প্রতিবেদন। তো বাচ্চা থেকে শুরু করে পর্যায়ক্রমে বড় বড় কিছু কোয়ালিটিফুল গরু আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এখানে দুইটা বাচ্চার দরদাম করছিলাম। এই বাচ্চাটা ভাই পঞ্চান্ন চেয়ে নিয়েছে এবং ফাইনালি সে পঞ্চাশে দিতে মনস্থ হয়। আমি পঁয়তাল্লিশ পর্যন্ত তাকে দাম দিয়েছি। ভাইয়ের বাসা কোথায় আপনার?
বাসা আপনার তানো থানা মুন্ডমালা পাসন্দর।
পাচন্দর। তো পঁয়তাল্লিশকে আসবে দিবেন?
না, পঁয়তাল্লিশে হবে না, মানে নিলে আবার পঞ্চাশের গোড়া যাওয়া লাগবে।
পঞ্চাশের গোড়াতে, মানে সাতচল্লিশ আটচল্লিশ টার্গেট করছেন। আচ্ছা, তো আমরা এরকম আরও কিছু গরু দেখাই। এটা অনেক ছোট গরু, এটা ছত্রিশ দাম বলছে চাচাতে। এই গরুটা পাকড়া গরু। তো আমরা ভিতরের দিকে ক্রমান্বয়ে প্রবেশ করি। ভালো ভালো গরুগুলো যেগুলো চোখে পড়বে আমি আপনাদেরকে বাচ্চাগুলো দেখাবো দাম দর করে। তো এখানে আরেকটা পাকড়া গরু আছে, খুব সুন্দর। আসলে পাকড়া গরু আমাকে দেখতে ভালো লাগে এবং আমি পাকড়া গরু দরদাম করে কেনার চেষ্টা করি। তো এই এই পাকড়া গরুটা ভাই পঁয়তাল্লিশ লাস্ট বললেন, সাতচল্লিশ বলছে। এটাকে আমরা দরদাম মূলাচ্ছিলাম, আমি আটত্রিশ বলেছি এবং ফাইনালি চল্লিশ ভাঙতে বলি। তো ভাই চল্লিশে দিতে রাজি হয়নি। আরেকটা এখানে ছোট গরু আছে, এটা কত দাম চাচ্ছেন? আটচল্লিশ। বেচবেন কততে? বেচা কেনা দাম বলেন তো। চল্লিশ ভেঙে কি? চল্লিশ ভাঙবেন না? এদিকে বাচ্চাটা অনেক বড়, মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক বাচ্চা উঠছে। ভিউয়ার্স, চৌবাড়ি হাটের বাছুর হাটা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম কিছু বাছুর গরু দরদাম এখানে আপনারা জেনে নিন আসলে এই জায়গাটাতে বেচা কেনা কেমন হয়। তো আমি এই জোড়া গরু সাহিওয়াল জোড়ার দাম দর করছিলাম ভাইয়ের সঙ্গে একেবারে নেওয়ার উদ্দেশ্যে। তো সে আমার কাছে কত দাম চাইলেন ভাই? দুইশো পঁচিশ চেয়ে নিয়েছে। আমি ভাইকে এক লক্ষ আশি হাজার টাকা বলি। তো ভাই বলে যে ওপরে ওপরের পার্টি আছে। ভাইয়ের বাসা কোথায়? তানোর। গরুগুলো আসলে তানোর থেকে গরু নিয়ে আসছে, শাহিওয়াল মাপের গরু। এরপরে এই গরুটার আমি দাম দর করি, এক লক্ষ এগারো চাওয়া দাম ছিল, নব্বই ভাঙতে বলি, এটা সে রাজি হয়নি। এরপরে এই গরুটা, এই বাচ্চাটা খুব সুন্দর। চাচা এটা কত দাম চাচ্ছেন?
চাচ্ছে তো নব্বই হাজার, এখন আল্লাহ রাখছে কি বাকি সেটা আল্লাহ জানে।
আচ্ছা, ফাইনালি কত দাম হলে বেচবেন বলেন তো?
মোটামুটি আশির মধ্যে বেচবো বলে।
আশি হলে বেচবেন তাই বলছেন। এটা কি সত্তর আসবে? সত্তর দিবেন? সত্তর দিবেন না। বাড়ি কোথায় আপনার?
বাড়ি পারোই, মান্দা পারোই।
মান্দা পারোইল। কুরবানি উপযোগী ষাঁড়গুলো আমার হাতের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছিলেন একদম সারিবদ্ধভাবে লট করা আছে। এগুলোর অধিকাংশই কুরবানিতে উপযুক্ত হয়ে যাবে এবং আমার সোজাসুজি যেগুলো আছে এগুলো কুরবানিতে উপযুক্ত হবে। তারপরে হাতের হাতের ডান দিকে মোটামুটি এ হাটে ছোট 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 বাজেটের ষাঁড় গরুগুলো ভালোই ওঠে। তো আমরা আজকে দরদাম করব কিছু ষাঁড় গরুর যেগুলো কুরবানিতে উপযুক্ত। আপনারা দেখবেন, আমার সঙ্গে থাকেন। ভাই এই জোড়া এই জোড়া কি দাঁত হয়েছে কোনোটার? কেমন দাম চাচ্ছেন? দুটাই ষাট কেজি করে ওজনে ধরতে হবে। দাম চাইছে এক লক্ষ বিয়াল্লিশ জোড়া, তার মানে একাত্তর করে পিস পড়ে। এইটা একটু ওজন বেশি হবে এবং এটা পালার মাপে আছে। ভাই বেচা কিনা কি হবে? ফাইনালি বেচা কিনা
রাজা কিনা পঁয়ত্রিশ টার্গেট, তিরিশ পঁয়ত্রিশ
একশো দশে আসবে, মানে আপনি একশো বিশ হলে ছাড়বেন,
পিস পার হয়ে গেছে।
বিশ পার পার হওয়া লাগবে। ছোট গরু, এই গরুটা কুরবানি উপযুক্ত হবে দেখে বোঝা যাচ্ছে। এটা দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন? ষাট কেজি ওজনে গরু হবে, তাই ষাট দাম চাই ফেললেন। ওজন তো ষাট কেজি আছে। কত কি হলে দিবেন বলেন তো একবারে?
হ্যাঁ
একবারে বলেন কি হলে দিবেন এটা?
নেবেন?
হ্যাঁ,
পঞ্চান্ন দাম।
পঁয়তাল্লিশে আসবে?
না,
হ্যাঁ, পঁয়তাল্লিশ হলে আমি এটা নিব আর কি। কত ফাইনাল দামটা বলেন তো ফাইনাল?
পঞ্চান্নই দাম।
ভাই আপনারটা কত নেবেন? ষাট। আসলে এগুলো চা দামই ষাট, দাম মোলামুলি করে নিতে হবে। ভাই ভাই ভাইয়া আপনারটা কত নেবেন? দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া হচ্ছে ছেষট্টি ভাই, ছেষট্টি হাজার।
এটা ছেষট্টি হাজার। দাঁত হয়েছে? দাঁত মানুষজন ঢুকছে, গরুর চাপ আছে প্রচুর। দাঁত দাঁত হয়েছে কি? দাঁত ফাইনালি কি দাম রাখতে পারবেন জোড়া বলেন তো দেখি? জোড়ার কথা বলেন কি ফাইনালি কি দাম? ওজনের কথা বললে এটা মোটামুটি আশি কেজির একটু কম আছে মনে হচ্ছে, আর ওটা তো সত্তর কেজি ধরতে হবে। তো একশো দশ হলে আমি আছি। দেখেন দেখেন আপনার ফাইনাল দাম কি?
না, অনেক দাম বেশি আছে, দাম না বললে।
ভাই ভালো আছেন? পঁচাশি কেজি ওজন প্রায় এগুলোটা আমরা অনুমান করছি। এগুলোটার বয়স হয় নাই। চাচা দাম চাইছিল লাস্ট ফাইনালি সত্তর, সত্তর হলে আপনি দিবেন এই তো নাকি?
না না, পারলো
পার হওয়া লাগবে। তো আমি চাচাকে আটান্ন হাজার দাম দিয়েছি। আমার ইচ্ছা আছে এটা ষাটের মধ্যে কিনা। চাচা ষাটে আসবে?
সত্তর পার হওয়া লাগবে।
চাচার একদম দৃঢ় ইস্পাত কঠিন আর কি সংকল্প। আমরা এই গরুটা দেখি, এটা মোটামুটি আমরা নব্বই কেজি ধরতে পারি। এটা বয়স হয়েছে চাচা?
দুই দাঁত বাবা,
দুই দাঁত। কত দাম চাচ্ছেন
আসো একটু কাছে আসো বা।
বলেন? দাম দাম চান
সালে কেন বললো বা ছিয়াশি বা খরিদ্দার বাবা।
আর বেচা কিনা? ছোট করে একটা দাম বলে দেন, আমি একটা দাম বলে আপনাকে।
দুই হাজার দাম
বিরাশি, পঁচাত্তর ভেঙে কি?
না শোনা, দাম করিস না শোনা, করে লাভ হবে না, আমরা কিনে এনেছি।
আপনি বিরাশি চাইলেন, আমি পঁচাত্তর ভাঙতে বললাম, সাত সাত হাজার টাকা ডিফারেন্স।
না ঠিক আছে, হ্যাঁ না ঠিকই আছে শোনা, ভালো লাগছে শোনা।
একটা ছোট্ট করে বলে দেন হবে।
না শোনা হবে না শোনা।
এখন যে গরুটা দেখতে পাচ্ছিলেন বডি ওয়েট আশি কেজি প্রায়, এটা এবং পাশেরটা মোটামুটি সমান। এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি, এটা দাঁত হয়ে যাবে। কত দাম চাচ্ছেন? বেচবেন কিসে? বেচবেন কিসে? সত্তর হলে বেচবেন। ষাটে আসবে? ষাট। ভাই আপনারটা কত দাম চাইছেন? এটা কত দাম চাচ্ছেন?
ভাই দাম যে ভাই বিরাশি,
বেচা কিনা কেমন কি হবে?
সত্তর বাহাত্তর মধ্যে হলে বেচবো।
ষাট ভেঙে কি?
না হবে না।
ওজন কতটুকু আছে?
ওজনের লয় এগুলা গরু সব রাহার গরু।
এই সুন্দর বাচ্চাটা চাচা এক লাখ বিশ দাম চাইলো। আমরা দাম মোলামুলি করছি চাচার সঙ্গে। চাচা বাড়ি কোথায় আপনার?
বাড়ি ঈশ্বর লক্ষ্মীপুর।
কোথায়?
ঈশ্বর লক্ষ্মীপুর।
ছোট্ট দাম বলে দেন একটা, যে এত হলে বেচবো। এটা এই কুরবানিতে উপযুক্ত হবে না, তাই না?
নাও হতে পারে,
হতেও পারে বা না হতে পারে, না হওয়ার সম্ভাবনা বেশি। তবে কি হলে বেচবেন এটা বলেন?
বলেন দাম বলেন।
একশো ভেঙে কি?
হ্যাঁ হ্যাঁ, না না, বাচ্চাটা দেখেন দিনি, মাপ করে দেখেন দিনি, মাপ করে বাচ্চাটা দাম
একশো ভাঙবেন না? আমি মাপ করে দেখছি। আপনারা ফাইনাল কত পারবেন? ফাইনাল দামটা একটু বলে দেন যে এত হলে আমি আমি পারবো, বলেন।
দাম বলেন, না বললে কি ফাইনাল?
পঁচানব্বই দিবেন? পঁচানব্বই কত? আটানব্বই দিবেন? কত তো দিবেন?
দশ হাজার দাম নেবো, দশ হাজার।
না, নিচে এসে কথা বলেন।
না না, দেখো
এখানে তিনটা গরু আছে আপনারা দেখতে পাচ্ছিলেন, তিনটাই কুরবানি উপযুক্ত। তিনটা রঙই ভুরকা লাল, আমরা যেটাকে বলি পটাশে লাল। তো এই বড় গরুটার ওজন পঁচাশি কেজি হতে পারে, পঁচাশি বা সর্বোচ্চ নব্বই। তার পাশেরটাও সেম, কিন্তু শেষ তিন তিন নম্বর গরুটা একটু কম হবে। তো এটা মানে অ্যাভারেজে বিক্রি করার জন্য লট দিয়ে রাখছে। এই এগুলো দাম কেমন চাচ্ছেন? দাম?
দাম তিনটে, তিনটে দু লাখ বিশ,
হ্যাঁ তিনটাই দুই লাখ বিশ। কি হলে বেচা কিনা হবে বলেন তো?
দশ।
একশো সত্তর হবে? একশো সত্তর?
না
এক লাখ সত্তর আসবে না?
না না, দুশো দশ হলে।
উনি দুশো দশ টার্গেট করছে, আর আমি এক সত্তর বললাম। তিনটা যদি ষাট করে হয় এক লাখ আশি হয়, কিন্তু ষাটের গরু আছে দুইটা আর একটা ছোট।
এটা তিন মনে কম আছে, একশো দশ কেজির মতো ওজন ধরতেছি। দাঁত এখনো হয় নাই, তবে কুরবানি উপযুক্ত হবে। খুবই সুন্দর শিং মাথা আপনারা দেখতে পাচ্ছিলেন, দেশের মধ্যে সবচেয়ে সুন্দর কোয়ালিটিটা এই গরুটা, পেট কম। কি হলে বেচবেন একবার বলেন তো, কি হলে বেচবেন? হ্যাঁ, আশি ভেঙে কি? আশির উপরে। বাড়ি কোথায় আপনার? এটা আটাত্তর দিবেন? আটাত্তর দিবেন। কত ফাইনাল বলে দেন তো, বলেন, কথা বলেন, আপনার দামটা বলেন। এই গরুটা একটু ছোট হাইটে, বয়স দুই দাঁত, একশো কেজি ওজন ধরা যেতে পারে, একশো কেজি, একশো কেজি কমই হবে। তো যাই হোক, ভাই আটাত্তর হাজার দাম বলে দিল, আর আমি ভাইকে সত্তর হাজার দাম দিয়েছি। হ্যাঁ, সিটিহাটে আপনার থেকে গরু নিয়েছি তো আমি। দেখেন যদি হয় আমি দাম বললাম।
না কাকা, দাম যে কম বলেছে, আমরা আটকায় দিই না, আমরা ছোট করে বলে দিচ্ছি।
কত দাম পাইছেন? কত দাম পাইছেন?
আপনি যেটা নেবেন অবশ্যই দিছে।
আমার উপর দাম কেউ দিয়েছে? তাহলে আর আমি আর পারলাম না। এটার বয়স হয়েছে চাচা?
কেবল দুর্দান্ত বাবা,
নতুন দুই দাঁত। এই গরুটা মনে হয় কয়েক হাট থেকে ঘুরছে নাকি? কত কত কি দাম চাইছেন এটার? এক লাখ আশি দিয়ে কিনা আছে, দাম বলছে দেড়শো। তো দেড়শোরই তো গরু, তো দেড়শো গরু দেড়শো বলবে না? আজকে বেচবেন কত তো সেটা বলেন। তাই তো কি দেড়শোতে দেওয়ার মন হলো, হয়েছে? দেড়শোতে দেওয়ার ইচ্ছা আছে? তাই
যখন যেটা বলো তখন সেটা দিতে হবে।
কি হলে বেচবেন একবার বলে দেন তো, বলে দেন।
দেড়শো দেড়শো
হ্যাঁ, পঁয়ত্রিশ করে দিবেন?
তাহলে হবে দাদা। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এদিকে তিরিশ পঁয়ত্রিশ হাজার লস করছি, আবার ধরেন ফের এতটা লস করবো দাদা, বাড়ি আলি তো থাকবে না।
দেখেন পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ হলে আমি আছি।
না রে দাদা।
এই এটা বয়স কত ভাই? বয়স কত দাম চাওয়া হচ্ছে? বড় ভাই কত দাম চাচ্ছেন? এক লাখ নব্বই। কত নব্বই ভাই? কত যা দাম চাইছেন?
সাড়ে তিনশো।
একটা এখানে সুন্দর একটা ক্রস নেপালি গরু আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনার গরুর বয়স কত?
দুই দাঁত,
দুই দাঁত। কত কি দাম চাচ্ছিলেন?
দুই লাখ বিশ,
দামটা একটু বেশি চাইলেন, কে বেচা কিনা দাম কেমন?
একশো সত্তর আশি।
সত্তর হলে বেচবেন। এটাকে চল্লিশ ভেঙে আসবে? চল্লিশের নিচে একশো পঁয়ত্রিশ। ভিউয়ার্স, আপনাদেরকে যদি ওজনের টার্গেট দিতে যাই, গরুটা রাহি গরু, বডিটা অনেক বড় আপনারা দেখতে পাচ্ছিলেন, এবং কোয়ালিটির জাতটা খুব ভালো। আমার হিসাবে এটা মোটামুটি সাড়ে চার মণ ওজন আছে। তো আমি গোস্তের দামে এটা দাম দিলাম, চল্লিশে ওই গরুটা নেওয়া যায়, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দাঁত হয়েছে এটার?
দাঁত হয়নি, দাঁত ফাঁক পড়ছে কেবল।
এটা কুরবানিতে দাঁত হয়ে যাবে। কত কত দাম চাইছেন এটার?
হ্যাঁ হ্যাঁ, আমি দাম চাইছি একশো বাইশ, বেচা কেনা হচ্ছে বারো পনেরো।
বেচা কেনা বারো পনেরো হলে বেচবেন বলছে, আপনি কত হলে বেচবেন?
না, দাম বলতেছে। হুম, আমার টার্গেট একশো বিশ হলে ছাড়বো।
ভিউয়ার্স, এই গরুটা খুবই আমার কাছে রিজনেবল মনে হচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। মনে হচ্ছে যে চাচা এটা আর কি এর কি করে বলছে। চাচা
জি,
এটা আপনি আমাকে গরুটা আমি নিব, হ্যাঁ, আপনি আমাকে কত হলে কি দিবেন বলেন একবার ফাইনাল দাম, তাহলে লাইভে কিনবো আপনার কাছে।
ফাইনাল দাম, ফাইনাল দাম আমি বলছি একশো বিশ হলে দিয়ে দেবো একদম, আলহামদুলিল্লাহ।
একশো বিশ।
হ্যাঁ, একশো বিশ
আচ্ছা, আপনাকে আর বেশি করতে ই করতে বলবো না, আপনি বারো হাজার নেন, বারো হাজার নেন। আপনাকে বারো বলেছে সর্বোচ্চ, আমি বারোই দিলাম।
না, বারো পনেরো পর্যন্ত লাগাছে, আমি দিব বিশ হলে দিব, যেটা হক লিগাল কথা।
পনেরো। আপনার বাসা কোথায়?
আমার বাসা হাটচকগড়ি।
আচ্ছা গরি। ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, zero one seven five six
বলেন তো। Zero one seven five six
seven triple five three five.
seven triple five three five. গরুর অন্ডকোষও দুইটা আছে, সবই আছে, ঠিক আছে। গরুটার ওজন দর্শক বলতে গেলে আমার কাছে হিসাবে চার মন একটু শর্ট হতে পারে, যে চার মন সবাই ধর ধরলে ভুল হবে।
কোনো কিছু ত্রুটি নাই। আড়াই পাটিরা চার মনি ওরা পাঁচশো।
চার মন তাক করছে কাটাই পাটি। ভাই কেমন দাম চাইছেন?
দাম বাষট্টি চাচ্ছি ভাই।
বেচা কেনা কেমন কি? চল্লিশ বিয়াল্লিশ তিরিশ ভাঙা যায় এটা?
না তাই হয়,
তিরিশ ভাঙা যাবে না। ভিউয়ার্স, এই গরুটা চার মন চার মনের ওজন ধরতে হবে, কিন্তু গরুটা সুন্দর, এর জন্য হয়তো বা দাম একটু বেশি চাওয়া হচ্ছে। চার মন বা চার মনে কিছুটা বেশি হতে পারে, যেহেতু বডিটা বড় আছে, কিন্তু গরুটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কি বয়স হয়েছে? ভাই বয়স হয়েছে?
বয়স হয়নি, কেবল
এত বড় গরু বয়স হয়নি? কত দাম চাচ্ছেন এটার?
চার লাখ।
না না সিঙ্গেল, এটা এটা শুধু
হ্যাঁ, দুই লাখ ধরেন।
দুই লাখে এই গরু বেচতে পারবেন? বেচা কেনা এটা বলে দেন তো।
বেচা কিনা কত দিবেন আপনারা দাম? না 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 বেশি হয়।
দেড়শোতে আসবে? দেড়শোতে? দেড়শোর বেশি আছে। এটা কি দাঁত হয়েছে ভাই? চার দাঁত। কত দাম চাচ্ছেন? সাড়ে চার মন ওজন ধরতে হবে ভিউয়ার্স। এক লাখ নব্বই চাইলো, দামটা একটু বেশি দাম চাইলো সৌন্দর্যের কারণে হয়তো। বেচবেন কততে ভাই? বেচবেন কততে?
দাম বলেন।
একচল্লিশ হবে? একচল্লিশ
না, সত্তর বলতে দিনি ভাই,
সত্তর তাকে দাম দিচ্ছে, আসলে আমার বিশ্বাস হচ্ছে না।
মোটামুটি সাড়ে চার মণ ওজনের এই গরুটা। বয়স কয় দাঁত বললেন? দুই দাঁত, দুই দাঁত বয়স। দেখছিলেন লাল রঙের খুব সুন্দর শাহিওয়াল গরু। মাথা টাথা গেট আপটাও খুব সুন্দর আছে। ভাই লাস্ট দেড় লাখ চাইলো, আর আমি ভাইকে এক লক্ষ তিরিশ বলছি। ভাই দেখেন একটু হিসাব নিকাশ করে বলেন হবে কি দেখেন।
না ভাই, হবে না ভাই।
আপনার ফাইনাল দামটা শুনি।
আপনার নেবেন গরু?
হ্যাঁ, নেওয়ার জন্যই তো বলছি।
পঁয়তাল্লিশ দাম।
না, বত্রিশে দিবেন?
না ভাই না।
কত দাম চাচ্ছেন এটা?
দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার।
বেচা নাকি একশো পনেরোতে আসবে?
না, পঁচিশ পাওয়া যাবে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছিলেন একটা পাকা ষাঁড় গরু। এটার ওজন আনুমানিক ওজন সাড়ে তিন মণ প্লাস এবং চার মণে কম হবে। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন। গরুটা শিং পেতা।
সিং একবারে একশো একশো না না এ ছয় দাঁত।
বয়স কয় দাঁত? বয়স কত দাম চাচ্ছেন?
দাম চাইছি পঁয়ত্রিশ,
বেচবেন কততে?
বেচবো দিলেন আঠারো বিশ।
কান কাটা নাকি?
জি জি, কানটা কাটা একটু।
তাহলে কুরবানি উপযোগী হবে না এটা, বুঝতেন কষাই মাপে যাবে।
না না, এটা এমনি গোস্ত। হ্যাঁ, কষা মাপে দিছে।
আপনি এক লাখ চার বললেন, আমি তো শুনলাম সব।
না, বেশি বলছে, দশ বারো বলছে।
না, চাচার দাম বল আমি শুনছি। আপনি আপনি কোথা কোথা থেকে আসছেন? কোথা থেকে নিতে আসছেন?
আমার বাড়ি মোহনগঞ্জ থেকে।
মোহনগঞ্জ বাগমারা।
যে দুর্গাপুর। দুর্গাপুর।
তা ফাইনালি আপনি কত কি দিবেন? মানে
আঠারো বিশ দিব।
মানে দশের উপরে আপনার বেচার ইচ্ছা?
না না, আঠারো বিশের নিচে নাই।
দশের। তাই
হ্যাঁ, সতেরো বারো।
দুই দাঁত, দুই দাঁত। দাম কত চাচ্ছেন এটার? বেচবেন কততে? ছোট একবার ছোট্ট করে একটা দাম বলে দেন, যে চাওয়া দাম যাই হোক বেচা দাম বলে দেন।
এখন গাড়াকে কত? পরে একশো একশো পাঁচ সাত।
নব্বই আসবে?
না না,
কত?
একশোর উপরই ধরেন, নিচে হবে না।
একশোর নিচে কি? নিচে বেচবেন না? ভিউয়ার্স, এটা সাড়ে তিন মনে কম আছে মোটামুটি, আপনারা দেখতে পাচ্ছিলেন একশো তিরিশ কেজি হতে পারে।
তাহলে তো পঁচাশি যাচ্ছি ভাই, বাহাত্তর হলে বেচার নিয়ত আছে।
না, দাম বেশি চাওয়া যাবে না, একবারে বেজেটে বেচা কিনা সেটা বলে দেন। হ্যাঁ,
পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
এক পঁয়ষট্টি।
হ্যাঁ, লস হবে তাও দিয়ে দেবো। দেখা
বয়স তো হয়নি।
না, বয়স হয়নি।
ভিউয়ার্স দেখছিলেন খুবই সুন্দর জাতের ফ্রিজিয়ান গরুটা, পা হাত পাগুলো সেই মোটা মোটা, গেট আপ খুবই ভালো। এক পঁয়ষট্টির কথা বলছে, ফাইনালি এটা আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হলে এটা নেওয়া যায়, মানে এক কথায় দেড়শোর নিচে এটা বেচা কেনা হতে পারে।
এটা মোহনপুরের। কি নাম, কি নাম ভাই আপনার?
হ্যাঁ, নাইমুল ইসলাম।
কি নাম? নাইমুল ভাইয়ের গরু।
হ্যাঁ
নাম্বার তো মনে হয় ওই যে এর নাম্বার, সবুজের নাম্বার থাকলেই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবুজ।
সবুজের নাম্বার আছে আমার কাছে। হ্যাঁ, রেগুলার পার্টি মোহনপুরের, এরা প্রায় হাটে খুবই সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন করে রাখে। তো এই জোড়া অনলাইনের জন্য এরা বলে রাখছে তিন লাখ দশ হলে এই জোড়া দেওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছিলেন বডি ওয়েট মোটামুটি সাড়ে চার মণ করে ধরতে হবে, কিন্তু এই গরুগুলো বডি ওয়েটে আসবে না। আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই অনেক সুন্দর গরু, বাচ্চা গরু। এগুলো নেক্সট কোরবানির জন্য খুবই ভালো হবে, উপযুক্ত। এরপরে এটা রাখা হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ, একই এলাকার গরু। পাশেরটা আমরা দাম জানি না। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এটা কেমন দাম ইয়ে চা হচ্ছে?
সাদা দাম একশো পঁচাত্তর দাদা।
বেচা কিনা কি দেড়শোর নিচেই নাকি?
না, দেড় নিচে না দাদা, দেড় পার লাগবে।
পার হওয়া লাগবে।
হ্যাঁ, দেড় পার লাগবে।
ছোট ভাই জোড়া ষাঁড় না বল?
ষাট।
বয়স কয় দাঁত করে? দুই দাঁত করে। কত দাম চাচ্ছ জোড়া?
দাম দুশো পঞ্চান্ন।
হ্যাঁ,
দুশো পঞ্চান্ন।
জোড়া ফাইনালে কি হলে বেচবা বলো তো ছোট ভাই?
তিরিশ হলে বেচবো।
হ্যাঁ, বিশ ভাঙা যাবে কি?
তিরিশ হলে বেচবো।
তোমার শেষ দাম কি, লাস্ট দাম?
তিরিশ হলে বেচবো।
একশো পনেরো করে। দেখছিলেন মোটামুটি চার মনে কম হবে, সাড়ে তিন মনে বেশি হবে। দুইটা গরুই খুব সুদর্শন, একটা লাল একটা কালো, ভালো কম্বিনেশন। তো এই এরকম ধরনের গরু খুব কমই দেখতে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ভাইয়ের এই গরু দুটা আমার খুবই পছন্দ হয়েছে। আমি দেখি মোলামুলি করে লাস্ট ফাইনাল কেমন কি দামে এটা পাওয়া যায়। এই বিষ ভাঙো, বিষ ভাঙো, আমি গরুটা নিই। ভাই বিষ ভাঙবেন? আপনাদের বাসা কাকনহাট নাকি? কাকন বাইশ লাস্ট সে আর কি বাইশের কথা বলে, বাইশ হাজার পিচ, এক লাখ বাইশ হাজার পিচ। এটা কি ভাই বয়স হয়েছে গরুটার? বয়স হয়নি এই গরুটা, এখনো বয়স হয়নি। এটা এই কোরবানিতে আসবে, আসতে পারে না আসতে পারে। গরুটার বডি অনেক বড়, প্রায় তিন মণ ওজন আছে এর গায়ে। কত দাম চাচ্ছেন?
দাম একশো পঁচানব্বই। পঁচানব্বই।
শুধু পঁচানব্বই। বেচা কিনা কেমন কি হবে?
বেচা কিনা নব্বইয়ের উপরে।
নব্বইয়ের উপরে যাবে। আশিতে দিবেন? আশিতে কত?
তিরানব্বই চুরানব্বই।
তিরানব্বই চুরানব্বই। আশি, আপনি তিরানব্বই চাইলেন, আমি আশি বললাম। ছোট্ট একটা দাম বলেন, গরু হবে।
এর চেয়ে কমে হচ্ছে না যে বাসা কলমা।
আপনার বাসা কোথায়? ব্যবসায়িক না গৃহস্থ আপনি?
না,
গৃহস্থ, নিজের বাসার গরু। দেখেন কম বেশি করে দেওয়া যায় কি?
না, এর চেয়ে কমে হবে
একাশি হাজার করে দিবেন? কত নেবেন
দাম অনেক লাগাচ্ছে তো, নব্বই
বলেন আপনি? আমি বাড়ছি, আপনি কমেন।
তিরানব্বই দেন,
না, নব্বই নিচে এসে কথা বলেন, তাহলে আর কথা বললাম না।
নব্বই নিচে হবে।
গরুটা নেক্সট কুরবানির জন্য খুবই উপযুক্ত হবে। এই কুরবানিতে আসতেও পারে না আসতে পারে, ফিফটি ফিফটি। খুবই সুন্দর রং। ভাই একটু একটু সাইড দিন। নাভি এবং গলার মালা অনেক সুন্দর আছে, ভালো আছে। ভাই এটা এটার বয়স কয় দাঁত?
বয়স দুই দাঁত বাবা। দুই দাঁত গো।
দাম কত যাচ্ছেন?
দাম যাচ্ছে একশো পঁচিশ,
বেচবেন কি কততে? বেচা কেনা দাম কি?
দশ পনেরো,
একশোর নিচে কি?
একশো নিচে যাবে না,
একশো নিচে ভেঙে উপরে যেতে হবে। একশোর নিচে হলে আমি একটা দাম বলতাম। ভিউয়ার্স, এগুলোটা আমরা তিন মনে প্লাস টার্গেট করছি, মোটামুটি সাড়ে তিন মনে কম হবে, তিন মনে প্লাস হবে। দুই দাঁতের গরু। এই গরুটা কার গো? বয়স কত? কত দাম চাচ্ছেন?
চা দাম একশো আশি।
বেচবেন কততে বলেন?
হ্যাঁ,
বেচা কেনা কি
কত হবে এখন দেখতে হবে কত হয়।
বলেন? একটা ছোট দাম বলেন, আমি একটা দাম বলবো, হলে দেবেন।
বলেন দাম বলেন।
ছোট দাম বলেন আপনি,
হ্যাঁ, চাইলে তো আপনার কাছে বলেন আপনি।
ছোট দাম বলেন।
পঁয়ষট্টি দেন
চল্লিশ ভেঙে কি?
তাহলে হবে।
চল্লিশ করে দিবেন? চল্লিশ করে দিবেন? বাড়ির গরু না ব্যবসার গরু আপনার?
বাড়ির গরু
কোথায় বাসা?
ওই কোনাত ঘোনা
চল্লিশ করে দিবেন? ভিউয়ার্স, এই গরুটা আমরা সাড়ে চার মণ প্লাস ওজন করছি। আমরা এটা এটা দাম দর করেছিলাম, আপনাদের দাম বলেছি তখন, আপনার লোক ছিল তখন। আর আমরা দেখতে পাচ্ছিলেন হাটের মধ্যে এই দুইটা গরু খুবই সুন্দর, একটা লাল একটা কালো। তো লালটা আমরা একশো চল্লিশ পর্যন্ত দাম দিই। আমার মনে হয় যে এটা দেড়শো হলে ছুটবে, তবে আর বেশি দাম আমার দেওয়ার ইচ্ছা নাই। চাচা দেখেন যদি হয় তাহলে বলেন,
দেখবো নিলেন
কত ফাইনাল দাম আপনার বলেন, ফাইনাল দামটা বলেন।
ষাট দেন।
না, খুবই মোটা, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। ভিউয়ার্স, আমরা এই গরুটার দাম দিচ্ছিলাম। এই গরুটা আমার খুবই পছন্দ ছিল, শ্যামলা রঙের এই গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন। এই গরুটার হাইট প্রায় আটান্ন উনষাট ইঞ্চি হাইট। আর এই গরুটা আমরা দাম দিয়েছিলাম এক সত্তর পর্যন্ত, এক লাখ সত্তর। গরুটা এখানে দেখছি কেউ কিনে নিয়ে এসে বাঁধছে কোন ব্যাপারে। খুবই ভালো মানের একটা গরু, মোটামুটি ছয় মণ প্লাস গোস্ত আছে এই গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন।